খাঁটি সোনার চাইতে খাঁটি বাংলাদেশের মাটি। আসলেই তাই, বাংলাদেশের মাটিতে যেমন সোনার ফসল ফলে, তেমনি এদেশের মাটি দিয়ে সহজেই প্রস্তুত হয় নানা রকম মৃৎপাত্র। আর এই মৃৎশিল্পের খোঁজে আজ আমরা এসেছি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠী গ্রামে। আমার ভ্রমণসঙ্গী হিসেবে সাথে আছে রানা, দীপু, শান্ত, রনি এবং সোহান। কলসকাঠী গ্রামের বাজার সংলগ্ন খালটির পাশ ঘেঁষেই গড়ে উঠেছে কুমারপাড়া। মূলত হিন্দু পাল বংশের লোকেরাই এ পেশার সাথে জড়িত বলে একে পালপাড়াও বলা হয়। বঙ্গ অঞ্চলে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে গড়ে উঠেছে এই মৃৎশিল্প। বাংলার কুমাররা মূলত অগ্রহায়ণ থেকে চৈত্র মাস পর্যন্ত মৃৎপাত্র তৈরি করেন। চলুন কুমারপাড়া ঘুরে দেখি। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুমাররা কিভাবে এই জিনিস তৈরি করে। প্রথমে কাদামাটি সংগ্রহ করে নরম ও উপযোগী করে নেওয়া হয়। একে মূলত মণ্ড বলে। মণ্ড তৈরি করার জন্য এক ভাগ বেলে মাটি ও দুই ভাগ কালো এঁটেল মাটির প্রয়োজন হয়। মণ্ড তৈরি হওয়ার পর তা চাক কিংবা ডাইচের মধ্যে দিয়ে কুমাররা নিজ হাতের সুনিপুণ দক্ষতায় বিভিন্ন মৃৎপাত্রের আকৃতি প্রদান করে। কুমাররা সাধারণত কলস, হাঁড়ি, সরা, বাসন, পিঠা তৈরির সাজ, ব্যাংক, ফুলের টব, দইপাত্র, হরেক রকম খেলনা তৈরি করে। পুরুষ কুমাররা মূলত চাকের মাধ্যমে মৃৎপাত্র তৈরি করে, আর নারীরা ডাইচের সাহায্যে জিনিসপত্র তৈরি করেন। চাকের সাহায্যে কাজ করাটা কষ্টসাধ্য ব্যাপার বলে মূলত পুরুষরাই চাক ঘুরিয়ে জিনিসপত্র তৈরি করেন। আর ডাইচের সাহায্যে কাজ কিছুটা কম পরিশ্রমের হলেও ডাইচের সাহায্যে সব রকমের মৃৎপাত্র তৈরি করা সম্ভব হয় না। ডাইচের সাহায্যে মূলত মুখ খোলা মৃৎপাত্র তৈরি করা হয়। তবে আগেকার দিনে হাতের সাহায্যে চাক ঘোরাতে হলেও বর্তমানে মোটর চালিত ইঞ্জিনের ব্যবহার শুরু হওয়ায় কষ্ট যেমন অনেকটা কমে এসেছে, তেমনি জিনিসপত্রও তৈরি হচ্ছে আগের চেয়ে নিখুঁত।
এবার আসি মৃৎপাত্র তৈরির পরবর্তী পর্যায়ে। আকৃতি প্রদান করা শেষ হলে সেগুলো পিটিয়ে ঠিক করে নেওয়া হয়। তারপর সেগুলো রোদ্রে শুকাতে দেওয়া হয়। অনেক ক্ষেত্রেই কোনো পাত্রের বিশেষ অংশে আবার কোনো কোনো পাত্রের সম্পূর্ণ গায়ে লাল মাটির রঙের প্রলেপ দিয়ে শুকানো হয়। এভাবে রোদ্রে শুকানো শেষ হলে তা পোড়াতে নিয়ে যাওয়া হয় বাজায়। অনেক অঞ্চলে একে পুন বা মৈহল্লাও বলে। পাত্রভেদে সেগুলো পোড়াতে চার পাঁচ এমনকি দশ থেকে বারো ঘন্টাও লেগে যায়। আগুনে পোড়ানো শেষ হলে সেগুলো বিক্রির জন্য প্রস্তুত করা হয়। খেলনা বা বিশেষ বস্তুভেদে তাতে বাহারি রং করা হয়। এরপর তা বিক্রির জন্য নিয়ে যাওয়া হয় শহর কিংবা গ্রামের বিভিন্ন হাটে। তবে অনেক সময় ক্রেতারাও পণ্য কিনতে আসেন কুমারদের বাড়িতে। তবে সবচেয়ে ভালো বিক্রি হয় মেলা কিংবা বিভিন্ন অনুষ্ঠানে। তবে দুঃখের বিষয় এই যে প্লাস্টিক কিংবা কাচের পণ্যের বিভিন্ন সুযোগ সুবিধা থাকায় বর্তমানে মৃৎশিল্প অনেকটাই ধ্বংসের দিকে। কিন্তু অন্যান্য পণ্যের চেয়ে মৃৎপাত্র যথেষ্ট পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত। তাই সঠিক প্রচারণা পেলে বাংলাদেশের মৃৎশিল্প আবারও জেগে উঠবে। তবে আশার কথা হচ্ছে এই যে বর্তমানে নরসিংদীর সাটুরিয়া সহ বিভিন্ন এলাকার কুমাররা বর্তমানে বিদেশেও মৃৎপাত্র রপ্তানি করছে, যা মৃৎশিল্পকে আবারও করে তুলেছে সম্ভাবনাময়।